মহতি একটি উদ্যোগ আল্লাহর ঘরে এই মাদ্রাসায় এই ভালো একটি কাজে যে আল্লাহ আমাকে নিয়ে আসছে, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আমি বলি এবং আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই যে আসলে আমাদের যে শেষ ঠিকানা, যেটাকে কবরস্থান বলে, আমরা দুনিয়ায় এক সময় ছিলাম না, এখন আছি, আবার এক সময় থাকবো না। তো থাকবো না, আমরা কোথায় যাব? যে জিন্দিগির শুরু আছে শেষ নাই, তো সেই জিন্দিগির জন্য আমাদের কিন্তু যেতে হবে, সেটার একটা নির্ধারিত স্থান রক্ষা করার জন্য। আমি আমার দাদার সম্পত্তি পাইছি, সেই সম্পত্তিতে আমার জন্য কবরের একটা ব্যবস্থা করে দিয়ে গেছি। কিন্তু আমাদেরই মহল্লায় আমাদের ধনবাড়ির ঐতিহ্য নবাব বাহাদুর সাহেব সেখানে জায়গা 54% জায়গা নির্ধারণ করে দিয়ে দিয়ে গেছে। কিন্তু পরবর্তীতে জানতে পারলাম সেখানের আশেপাশে থেকে 10% জায়গা কিন্তু নিয়ে গেছে। কে নিছে কারা নিছে আমরা বেশ ভালোভাবে জানি। তো সেখানে বর্তমানে 44% জায়গা আছে। তো আস্তে আস্তে চতুর্দিক দিয়েই সেটা কিন্তু আস্তে আস্তে কমতেছে। এটা আমাদের নবাব সাহেবের দান। এবং ধনবাড়ী পৌরসভার 3 নং ওয়ার্ডে পৌরসভা কর্তৃক একটি গোরস্থান কিন্তু আছে। তো এই যে 5টা গ্রামের যে সমন্বয়ে যে একটি সুন্দর একটি সিস্টেম যে করলো, এটি আমার কাছে আমার মনে হচ্ছে যে আজকে সত্যি একটা আমার জন্য একটা আনন্দের একটা ঈদের একটা দিন। কারণ এই যে একটা ভাই যে কথা বললো যে আমার এক ভাইয়ের যে মাটি যে দিব এরকম জায়গা নাই, ঠিক আছে, তো এরকম আছে জায়গা আছেও, তারপরে ওয়ারিশ সংক্রান্ত ভেজাল নিয়ে এরকম নিউজ আমি অনেক করছি যে সেখানে তার মাটি হয় না, এরকমও কিন্তু আছে। কিন্তু সে যদি এই সামাজিক সংগঠনের সাথে সামাজিক ভাবে যদি তার শেষ জায়গাটা যদি করে যেতে পারে, এই যে একটা আত্মতৃপ্তি, আত্মার সাথে আল্লাহর আরশের সাথে কিন্তু একটা সম্পর্ক কিন্তু আছে। তো আমরা টাকা পয়সা ইনকাম আমরা করি, অনেক কিছুই আমরা কিন্তু ইনকাম করি, দুনিয়ার বাহাদুরি দুনিয়াতেই শেষ, আমাদের সাথে ইমান আমল ব্যতীত আর কিন্তু কিচ্ছু আমাদের সাথে যায় না। তো দুনিয়াতে যদি আমরা আমাদের কবরের জায়গার সিদ্ধান্তটা যদি আমরা করে যেতে পারি, ঠিক আছে, তাহলে এর যে শান্তি আমার মনে হয় আর কোনো কিছু হবে না। এই যে ভদ্রলোক আমেরিকায় চাকরি করেন, সেখানে মসজিদের খাদেমের হিসেবে দায়িত্বে আছেন, ধনবাড়ি বিভিন্ন জায়গায় সামাজিক সংগঠন মসজিদ মাদ্রাসা করে যাচ্ছেন। তারপরেও আজকে কিন্তু সে বলে গেল যে এই সামাজিক গোরস্থানে যেন আমি আমার সন্তানদেরকে বলে যাব, যদি আল্লাহ পাক বাংলাদেশে যদি আমাকে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে আমার লাশটা দাফন যেন এই সামাজিক সংগঠন করেন, এটা শুনে আরো আমার বেশি ভালো লাগলো। কারণ তারে কখন কোথায় আল্লাহ নিয়ে যাবে সেটা আল্লাহ পাকি বেশ ভালো জানে, আল্লাহ পাকি ফয়সালা করে দিতে পারবে। তো আমার মনে হচ্ছে যে এই এলাকায় যদি আমার বসবাস হতো তাহলে আমিও আমার সন্তানদেরকে, আমার প্রতিনিধিদেরকে বলে যাইতাম যে এই সামাজিক গোরস্থানের জন্য আমাকে মাটি দেওয়া হয়, ঠিক আছে। তারপর আপনারা যারা আছেন, আমি মনে করব এখানে প্রত্যেকের উপরে জিম্মাদারি রয়ে গেল। আপনারা যার যার অনুকূলে আপনারা সামনের রবিবারে চলে আসবেন। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমি নিজেও উপস্থিত হবো এবং আমি ধনবাড়ী সংবাদে শনিবার দিন আমি এলান দিয়ে দিব যে আপনারা এই আন্নুর মাদ্রাসায় বাদ মাগরিব নামাজ পড়বেন এবং এখানে এই মিটিংয়ে আপনারা শরীক হবেন, আল্লাহর ওয়াস্তে শরীক হবেন। এটা ভালো কাজ, এই কাজের উপরে আর বড় কোনো কাজ নয়, এটাই আমি মনে করি আমি একজন গুনাহগার বান্দা হিসেবে। তো এই ভালো কাজের আজকের এই বৈঠকে আমি উপস্থিত হতে পেরে আমি খুবই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। ভালো থাকবেন, আর আপনারা সবাই ধনবাড়ী সংবাদের সাথেই থাকবেন। ওই ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবরা আপনারা একটু বলে দিবেন মেহরবানি করে, তারা যেন ওই যে খুতবার আগে 5 মিনিট বা 4 মিনিটের জন্য এই একটা এলান জানিয়ে দেওয়া আছে যে সামনের আন্নুর মসজিদে জানি এই যে দাওয়াত করা হচ্ছে, এটা পরামর্শের জন্য আপনারা আসবেন, এটা সবাই আমরা একটু বলে দেবো।
মানুষের কাজই এটা। আমাদের সিস্টেমে আমরা একটা সমাজবদ্ধ জীব, আমাদেরকে আল্লাহ বানাইছেন এই নিজামে। আমরা একলা একলা চললে আমরা বরকত পাবো না। এই জন্য আমাদের দিলকে, অন্তরকে, যেমন প্রতিবেশীর হক আদায় করা, আল্লাহ নবী কত ধামকি দিছে যে তুমি প্রতিবেশীকে দেখো, এর যদি সে গরিব হয় বা কে মালদার কম হয়, সে যদি গোশত না খাইতেও পারে, কিনতে পারে। আমার বাসায় দুইটা গাড়ি, এর চাকর বাকর সব মিলে জীবনটা গেল। আর আমার ছেলে সন্তানের জন্য না, আমি যে এই দেশে তাহলে পারেও না, তো জীবনে গাড়ি চালাই নাই, গাড়ি চালানো একটা ড্রাইভার দিয়ে চালাইছে, বরং হে উল্টা হামকি দামকি করছে ড্রাইভার। এখন আমি যদি একটু প্রেশার চাপ ক্রিয়েট করি, আমি অনেক সময় বলি ভাই জীবনে একটা লেসন দিব। একজনে ফোন আল্লাহর সন্তুষ্টির জন্য করবো আর আমার দুনিয়া আখিরাতে ভালোর জন্য করবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, নিয়তকে সঠিক করি, আগে নিয়ত। আচ্ছা, 1 নম্বর, আমাদের এই কবরস্থানের জন্য একটা, আমি তো এতক্ষণ ভালো
মিটিংয়ের যিনি উদ্যোক্তা, উনি আরো বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক বিভিন্ন প্রতিষ্ঠান উনি তৈরি করেছেন।
পরে যাই দেখি সেই কবরে যে ঘাস পিসকি ফেলাই একেবারে অন্যরকম সৃষ্টি।
আজকে আমাদের মোহাম্মদ আলী সাহেব এই আন্দোলনের প্রতিষ্ঠাতা, উনি যে উদ্যোগ নিয়েছেন, আমাদের চরভাতপুরা, কলেজপাড়া, চালাস অনেক লোকই আছে এরকম।
আসসালামু আলাইকুম।
আলনুরের খাদেম, তার ডাকে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।
মোহাম্মদ আলী সাহেব যে উদ্যোগটা নিয়েছে, 5 গ্রাম মিলে একটা সামাজিক গোরস্থানের যে আয়োজন করা হচ্ছে।
উনি বিএনপি করে এই যে কথা কব, মনের মধ্যে একটা এশকাল। মারুফ ভাই অত এই ব্যাপারে খুবই একটু শর্মিন্দাও মনে করে, যেহেতু উনি দাওয়াত দিচ্ছেন আমাদের কথা। কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।